কবিতা নষ্ট হওয়া এই সমাজে। কবি মেহের খান। নষ্ট হওয়া এই সমাজে রাস্তা আঁকা বাঁকা, কেউ রাখে না কারোর খবর, খুঁজছে কেবল টাকা। কিনতে পারো দুনিয়াদারি, টাকার এমন গুণ, টাকার জন্য দিন দুপুরে হচ্ছে মানুষ খুন। খুন মানে তো রক্ত জানি, সবার রক্ত লাল। নষ্ট হওয়া এই সমাজে মানুষের কি হাল। সত্য কথা বললে প্রজা, রাজার আদেশ হবে সাজা, করবে তোমায় গুম। চুপ থাকিলে থাকবে ভালো, নয়তো হবে খুন। অফিস পাড়ায় বসে যারা গরিব মারার মেশিন তারা, মরছে গরিব তবু তাদের হয়নি আজও হুঁশ। দুর্বলতার সুযোগ নিয়ে খাচ্ছে কেবল ঘুষ।